কলমায়ও সমস্যা, কলমায়ও সমস্যা। বন্ধুগণ, এখানে পীর সাহেব লিখছে যে একজন বুড়ির এই ঘটনা আমি এই বইয়ের মধ্যে আছে, বেদে মারেফাতে আপনারা দেখে নিন, যেহেতু আমি ছোট অক্ষর তো, তো এই জন্য আমি সংক্ষেপে বলি। পীর সাহেব এক মহিলা কাঁদতেছে, এক পীর সাহেব যাচ্ছে, মহিলা কান্দে, কথা বুঝতে পারছেন? কি জন্য কান্দে জিজ্ঞেস করছে, আমার একটা নাতি ছিল, সে দুগ্ধ দুহাইয়া আমারে দুধ পান করায় খাওয়াইতো, সেই নাতিটা মরে গেছে, তো তার বিচ্ছেদে আমি ক্রন্দন করতেছি, ওই বুড়ি মহিলা বলতেছে। তখন পীর বলতেছে ঘটনাটা কি সত্য? তখন সত্য। ওই লাশটাকে ঢাইকে নিয়ে তার সামনে বসে মহিলা কাঁদতেছে। তখন ওই পীর সাহেব বলতেছে কুম বিইজনি, লাশে বলতে তুমি আমার হুকুমে জিন্দা হয়ে যাও। আস্তাগফিরুল্লাহ। ঈসা আলাইহিস সালামের একটা মুজিজা ছিল, কোরআনে আল্লাহ বলছেন মুর্দাকে জিন্দা করতো আল্লাহর হুকুমে, আছে না কোরআনে? কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও। কার হুকুমে? ঈসা আলাইহিস সালাম নিজের হুকুমে না, কার হুকুমে? আল্লাহর হুকুমে। আর এখানে পীর সাহেব বলছে কুম বিইজনি, আমার হুকুমে জিন্দা হয়ে যাও। বাচ্চা নাকি জিন্দা হয়ে গেছে। তখন বলতেছে তোমারে কে বাঁচাইলো? তো বলতেছে আল্লাহর ওলি আমাকে বাঁচাইছে। নাউজুবিল্লাহ। দেখছেন? তখন ওই তৎকালীন বাদশা এই খবর পেয়ে ওই পীর সাহেবরে ডাকাইছে। ডাকায় বলছে কি, ওইখানে বইয়ের মধ্যে লেখা আছে, সেই সেই পীর সেই বাদশা ছিল হক্কানি বাদশা, বাদশা হক্কানি, দেখেন কথাটা স্বীকার করে গেছে। বাদশা বলছে যে আপনি কি বলে জিন্দা করলেন? কয় আমি বলছি যে আমার নামে জিন্দা হও। তো বলছে হায় আফসোস, আপনি যদি এই কথা বলতেন, বাদশা বলতেছে আপনি যদি এই কথা বলতেন যে আল্লাহর নামে জিন্দা হতো কতই না ভালো হতো। বাদশা ঠিক কথা কইছে না? তো তখন পীর সাহেব বলতেছে মাবুদ মাবুদ তারে আবার কি জিজ্ঞেস করব, তার আন্দাজ নাই। আস্তাগফিরুল্লাহ। আল্লাহরে বলতেছে আল্লাহর আন্দাজ নাই, আল্লাহরে আবার জিগাইব কি? কেউ যদি এই কথা বলে তার ইমান থাকে? কারণ এই এই বই পড়লে ইমান বাড়বে নাকি? কোন বইতে ইমান আনতে হবে? আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, রবের পক্ষ থেকে যে কিতাব নাযিল হয়েছে। আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি দুটো জিনিস। কয়টা জিনিস? এই দুটোরে মজবুতির সাথে ধরো, পশ্চিমকালেও পথভ্রষ্ট হবে। সব আলেম ওলামার উচিত কি, ওয়াজের শেষে বলবে কি, ওয়াজের শেষে কি বলবে? বাবারা আল্লাহর কোরআন ধরেন, রাসূলের, এগুলো সব ভুয়া। বহুত কষ্ট করে এগুলো আপনাদের সামনে আনতে হয়েছে আমাদেরকে। কি জন্য? আল্লাহর দিনের জন্য। আর দিন ওয়ান নাসিহা, দিন কল্যাণকামিতার নাম। ঈমান আমাকে এই কাজ করতে বাধ্য করেছে, না তো আমি না লেখলে কি হতো? কয়টা বই বিক্রি হয়, পয়সাই খুঁজে পাই না। কথা বলেন না? আমরা তো ব্যবসা করি না ধর্মের নামে, আপনাদের কাছে সহি জিনিসটাকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। বন্ধুগণ, বোঝার চেষ্টা করেন এদেশের মাটিতে কি হচ্ছে। শয়তানিয়াতে একবারে রন্দে রন্দে ঢুকে গেছে।
এক একটা করে যদি দেখাই আমি, আপনি অবাক হয়ে যাবেন। এই যে বই, এটা হচ্ছে স্বপ্নের ইসলাম। মসজিদে যেটা পড়ে না, ওটা কিসের স্বপ্নে বাবা? দলিল কি যেতে ওনার কাছে নিয়েছে, উনি কিনে নিয়েছে। ইসলাম কোন এটা ইসলাম ফাউন্ডেশন নেই, ওনার বাড়ি ঘরে পাইছে। দেখেন এই পঞ্চাশ নম্বর মালফুজাত, মালফুজাতে মাওলানা ইলিয়াস, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতার নাম কি?
ইলিয়াস।
মাওলানা ইলিয়াস। ইসলাম হচ্ছে ওহি, এতক্ষণ শুনছেন ওয়াজ। আর মাওলানা ইলিয়াস বলতেছে যে তাবলিগ কা ইয়ে কাম, উর্দুটা আমি বলে দিচ্ছি আর এখানে বাংলাটা শোনাচ্ছি। তাবলিগ কা ইয়ে কাম মুঝে খাব মে আতা কিয়া গিয়া, তবলিগের এই কাজ আমি স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত হইয়াছি।
নাউজুবিল্লাহ মিন
অতঃপর হযরত বলেন, বর্তমানে আমাকে স্বপ্নের মাধ্যমে সহি ইলম এলকা করা হয়, কাজেই আমার ঘুম বৃদ্ধি করার জন্য চেষ্টা করো। মুরিদদেরকে বলতেছে যে আমি গমের গমের মধ্যে আমার কাছে আনে কি এলকা মানে এক প্রকারের ওহি। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ নবীর পরে আর কোনো ওহি স্বীকার করা যাবে না, আর এলকা স্বীকার করা যাবে কিন্তু তার জন্য, উম্মতের জন্য না। এই কাশ ঘুম যাতে বেশি হয় এটা বলতেছে। তারপরে বলতেছে হযরত বলেন, স্বপ্নের মাধ্যমে দাওয়াত ও তাবলীগের তরিকা আমার নিকট প্রকাশিত হয়েছে। তাহলে তবলিগের এই কাজ আমি স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত হইয়াছি।
নাউজুবিল্লাহ।
পঞ্চাশ নম্বর মালফুজাত, মালফুজাতে মাওলানা ইলিয়াস, এই যে আমার হাতে, এই দেখো ফটোগ্রাফার, ভালো করে দেখো।
শয়তানের আড্ডা।
তাহলে কোন তাবলীগ করবেন? আল্লাহ বলছে ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, আল্লাহ রাসূলকে বলতেছে ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, যা কিছু আপনার রব আপনার পরে নাযিল করছেন। রাসূল বলছে, রাসূল বানায় কিছু বললেন না, আমি যা নাযিল করছি আপনি তার তাবলীগ করুন। আর এখানে তাবলীগ হচ্ছে মুরব্বী বলি আছে, বুজুর্গের কাছ থেকে শুনিয়াছি। এ ভালো করে শোনেন, খবরদার, কাহার অধিকার নাই ইসলামের নামে অন্তত মুরব্বী আর বুজুর্গের কথা বলা। বলতে হবে কল আল্লাহ কল আর রসুল, তাহলে তার তবলিগ করার অধিকার নাই। তবলিগ করতে হলে এক নম্বর দলিল হচ্ছে জ্ঞান হাসিল করতে হবে। দলিল আল্লাহ বলছেন উল হাদিহি সাবিলি, এ নবী আপনি বলে দিন এটা আমার পথ, আদউ ইলাল্লাহ, আমি মানুষ দিকে আল্লাহর দিকে ডাকি, আল্লাহর দিকে তবলিগ করি। কেমনে? আলা বাসিরাতিন, জাগ্রত জ্ঞান সহকারে, জাইনে বুঝে আল্লাহ ওহী করে, সেই ওহির জ্ঞানের মাধ্যমে আমি তবলিগ করি, অন্ধভাবে তবলিগ করি না। আলা বাসিরাতিন, আনা এটা আমার কাজ, ওয়ামানি তাবানি, যারা আমার অনুসারী বলে, মুহাম্মাদি বলে, তারা এই কাজটারে কাজ মনে করে, তাদেরকেও জ্ঞানের মাধ্যমে তাবলীগ করতে হবে। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, যাহা কিছু আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে। এরপরে আল্লাহ ধমকি দিচ্ছে, কি বলে জানেন? ওয়া ইল্লাম তাফআল, তা যদি আপনি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আমি ধরে নেব আপনি রিসালাতের দায়িত্ব পালন করেন করার। আর এখানে দেধারসে চলতেছে, আমার কাছে নেটের মধ্যে আছে। কয় কি এখানে যারা আসছে এই টুঙ্গির মাঠে, তারা চিন্তা করছে, তারা মনে করে যে এখানে একটা দ্বিতীয় একটা হজ হয়ে গেল, আমরা গরিব মানুষ যাইতে পারি না।
নাউজুবিল্লাহি মিন জালিক। শয়তান।
ছয় উসুলের তবলিগ, এটা দেখ লাগবে না। তো ছয় উসুলের তবলিগ করা যাবে না, তবলিগ করতে হবে কোনটা? ছয় উসুলের না, পঞ্চ স্তম্ভের। সেই দিনে স্তম্ভ পাঁচটি, আর ওই দিনের স্তম্ভ ছয়টি, একটা বাড়ছে। কথা বলেন নাই? ছয় স্তম্ভ না, পঞ্চমী না, পঞ্চ স্তম্ভ। বুনিয়াল ইসলাম আলা খামস। জিব্রাইল এসে যে দিন শিক্ষা দিল, যে হাদিস শোনাইলাম প্রথমে, ওইখানে জিব্রাইল এসে জিজ্ঞেস করছে দিন কি জিনিস? তখন বলছে যে দিন হচ্ছে আনতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। কয়টা হলো? পাঁচটা। আর এখানে কয়টা? কথা তো বোঝেন নাই, ভেজাল ঢুকছে কেমনে? আল্লাহর কবুলিয়াত ছাড়া কাবিলিয়াত দিয়ে কিছু হবে না। আমরা আল্লাহর বান্দা হতে চাই, আর কিছু চাই না। ইসলাম এর ইংরেজি লিখেছে বলেন, আমি তো ইংরেজি জান না, এটা কি লিখছে এটি পড়েন, তারপরে পড়তে পারবেন। কুকুর ও জীবের ছবি থাকলে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। প্রশ্ন হলো, বর্তমান টাকার মধ্যে মানুষের ছবি পাওয়া যায়, এই টাকা নিয়ে মসজিদে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন, দরকার আছে। এই প্রশ্নের উত্তর হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একদিন ঘরে ঢুকলেন, আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে ছবি লটকানো ছিল, ঝুলানো ছিল। আল্লাহ নবী ওটাকে ভাঁজ করে আয়েশা সিদ্দিকাকে বলে, ওটাকে ভাঁজ করে রেখে দাও। তো যদি ভাঁজ করা থাকে তাহলে দেখা যাচ্ছে না, উন্মুক্ত না, তাহলে সমস্যা নাই। ছবির প্রতি কিছু বিধান আছে, সেটাকে আপনি স্পষ্ট, ছবিকে শ্রদ্ধা করা, কথা বলতে পারছেন, তাহলে গুনাহ হবে। ছবিকে মাল্যদান করা ও ছবিতে পুষ্প অর্পণ করা, এইগুলো যদি শিরিকি কর্ম না করা হয় তাহলে পুরো আয়োজনে ছবি তোলা যায়। কথা বলেন নাই? আর অনেকে আবার বলে কি যে এই যে টিভির মধ্যে যে ছবি দেখা যাচ্ছে, হুজুর এই ছবি ক্যামেরা দিয়ে বানতেছে, আবার অনেকে সংশয়ের মধ্যে আছেন, এটাও ক্লিয়ার করে দিয়েছে। এখানে কিন্তু ছবি অঙ্কন করা হচ্ছে না। এটা আপনি যেমন আয়নায় চেহারা দেখেন, ঠিক ওই রকম আয়নার মধ্যে আপনার চেহারাটাকে যেরকম এখানেও আয়নার মধ্যে।